২১শে নভেম্বর বিশ্ব ফিশারি দিবস। আজ আগরতলার গোর্খাবস্তি স্থিত প্রজ্ঞা ভবনে এই দিবসটি উদযাপন করা হয়। ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত বিশ্ব মৎস্য দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং দপ্তরের সচিব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মৎস্য চাষে কৃষকদের আরো বেশি উৎসাহিত করতে মৎস্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন প্রকল্পের দ্বারা রাজ্যের প্রকৃত মৎস্য চাষীদের সহায়তা প্রদান করা হবে বলে জানান উপস্থিত দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ওয়ার্ল্ড ফিশারি ডে উদযাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে দেশব্যাপী মাছ চাষের সাথে যারা যুক্ত আছেন বা মাছ চাষ করে রাজ্য তথা দেশের মাছের চাহিদা পূরণে যারা অগ্রণীয় ভূমিকা পালন করছেন তাদেরকে সহায়তা করা, তাদেরকে উৎসাহিত করা এবং সেই কাজে তারা যাতে আরো বেশি মনোনিবেশ করতে পারে তার জন্য তাদেরকে সাহায্য করা, উৎসাহিত করা, এই উদ্দেশ্য নিয়েই ওয়ার্ল্ড ফিশারি ডে সেলিব্রেশন করা হচ্ছে দেশব্যাপী। আমরা কিছুদিন আগে ন্যাশনাল ফিশ ফার্মার্স ডেও সেলিব্রেট করেছি, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। তো এই প্রোগ্রাম আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আমি সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আপনারা এখানে এসে এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ফিশারি সেক্টর ত্রিপুরা রাজ্যের প্রাথমিক যে ইকোনমিক স্ট্রাকচারটা রয়েছে সেটাকে মজবুত করার ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইভেন আমাদের দেশে মূল যেটা জিএসডিপি রয়েছে সেই জিএসডিপির প্রায় 20 থেকে 20 বা 20 থেকে 25% জিএসডিপি আমরা কিন্তু এগ্রি অ্যালাইড সেক্টর থেকে পাই, অর্থাৎ ফিশারি সেক্টর, এগ্রিকালচার সেক্টর এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি সেক্টর বা পশুপালন যেটাকে আমরা বলি, এটা হচ্ছে আমাদের প্রাথমিক সেক্টর। এই সেক্টরটা যতক্ষণ মজবুত থাকবে আমাদের দেশে ততক্ষণ কিন্তু আমাদের দেশের অর্থনীতি মজবুত। আপনারা দেখেছেন করোনা মহামারী যখন পুরো বিশ্বকে গ্রাস করেছিল, পুরো বিশ্ব যখন করোনা মহামারীতে বিপদগ্রস্ত হয়ে পড়েছিল, দিশাহীন হয়ে পড়েছিল, ঠিক সেই সময় কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের মানুষকে যেমন করোনা মহামারী থেকে মুক্ত করেছে, ঠিক তেমনি বিশ্বের বিভিন্ন দেশকেও কিন্তু সহায়তা করেছে। বিশ্বের অনেক শক্তিশালী দেশ করোনা মহামারীর সময় যখন তারা মেডিকেল ফ্যাসিলিটি দিতে পারেনি বা করোনার যে ভয়াবহতা ছিল সেটা থেকে পরিত্রাণ করার জন্য ভ্যাকসিন হোক বা অন্যান্য ইকুইপমেন্ট হোক, সেটা দিতে তারা যখন ব্যর্থ হয়েছিল, ঠিক সেই সময় আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের দেশের বিজ্ঞানীরা ভ্যাকসিন আবিষ্কার করেছে, বিভিন্ন ইকুইপমেন্ট তারা তৈরি করেছে এবং দেশের মানুষকে বিনামূল্যে ডাবল ডোজ ভ্যাকসিন আমরা দিয়েছি। সমস্ত সাব ডিভিশন এলাকায় ডিস্ট্রিক্ট লেভেলে ইমিডিয়েটলি আমরা Covid care centre নির্মাণ করেছি, অক্সিজেন প্লান্ট, অনেক কিছু আমরা করেছি। এর বাইরে অতিরিক্ত ভারতবর্ষের মানুষকে প্রায় 80 কোটি মানুষকে বিনামূল্যে আমরা খাবার দিতে পেরেছি। এখন আপনাদের প্রশ্ন হবে, ওয়ার্ল্ড ফিশারি ডে এর সাথে করোনার কি রিলেটেড? আমি কেন এই কথাটা বলছি? এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আমাদের দেশের সরকার বা প্রধানমন্ত্রীজি কি করে 80 কোটি মানুষকে খাদ্য দিতে পেরেছে বিনামূল্যে? কারণ আমাদের যে প্রাথমিক সেক্টর, এই যে বললাম এগ্রি অ্যালাইড সেক্টর, এটা আমাদের দেশে মজবুত। এই সেক্টরটা মজবুত থাকার কারণে, এই সেক্টরটা ভেঙে না পড়ার কারণে আমরা কিন্তু মেডিসিন, ভ্যাকসিন যেমন আমরা ফ্রিতে দিতে পেরেছি, ঠিক সাথে সাথে ভারতবর্ষের 80 কোটি মানুষকে আমরা ফ্রিতে খাদ্য দিতে পেরেছি। আজও সেই স্কিম চলছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে agri allied sector, fishery sector, পশুপালন দপ্তর, এগ্রিকালচার সেক্টর, এটা মজবুত ছিল এবং দেশের মানুষ যথেষ্ট মনোযোগ সহকারে এই সেক্টরটাকে ধরে রেখেছে। তাই আজকের দিনেও আমাদের রাজ্যের অবস্থা যদি আমরা দেখি, এই মৎস্য দপ্তর বা ফিশারি সেক্টর রাজ্যের অর্থনীতিকে বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। আপনারা তো শুধু দেখছেন মাছ উৎপাদন, কিন্তু এটা বললে চলবে না, মাছ উৎপাদন যে বা যারা করছে তাদেরকে কিন্তু কর্মসংস্থান হচ্ছে, অর্থাৎ এমপ্লয়মেন্ট জেনারেশন কিন্তু এখান থেকে হচ্ছে। প্রায় আমাদের রাজ্যে 1,98,000, ধরুন 2 লক্ষ ফিশ ফার্মার আছে, যেটা আমাদের ডেটা বলে। এই 2 লক্ষ ফিশ ফার্মার যদি ফিশারি সেক্টরের সাথে যুক্ত না থাকতো, তাহলে এই 2 লক্ষ লোক কিন্তু বেকার থাকতো, ঠিক না?
তারা কিন্তু বেকার। তাহলে ফিশারি সেক্টরটা বাদ দিন, তাহলে তারা বেকার। আজকের দিনে যারা এগ্রিকালচার অ্যাক্টিভিটির সাথে যুক্ত থেকে ফার্মিং করছে, তারা যদি সেই কাজ না করে তাহলে তারা বেকার। যারা পশুপালনের সাথে যুক্ত থেকে এই কাজটা করছে, তারা যদি সেই কাজ না করে তাহলে তারা বেকার। তার মানে কি, উৎপাদনের সাথে সাথে বেকারত্ব দূরীকরণেরও কিন্তু একটা অনেক বড় সহায়ক। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের রাজ্যের প্রায় 95% মানুষ মাছ খায়। হাত তুলুন কারা কারা মাছ খান না?